ফারুক আহমেদ Bangladesh Cricket Board এর সভাপতি হয়ে আসার পর থেকে cricket এ বেশ কিছু সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। একই সঙ্গে পরাজয়ের গ্লানিও সহ্য করতে হয়েছে। আপাতত গত চার মাসের ফলাফলে সন্তুষ্ট ফারুক। তবে ফলাফলে চোখ না রেখে প্রক্রিয়া ঠিক রাখতে চান বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। ফারুক BCB র দায়িত্ব নেওয়ার পর পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতে বাংলাদেশ। টেস্ট cricket এ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পরেও সময়টা অবশ্য ভালো যায়নি টাইগারদের। পরের টেস্ট সিরিজে ভারতের মাটিতে টেস্টে দুই শূন্য এবং টি টোয়েন্টিতে তিন শূন্য ব্যবধানে হেরে আসে নাজমুল হোসেন শান্তর দল। এর রেশ কাটতে না কাটতেই সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারে বাংলাদেশ। তারপর ওয়েস্ট ইন্ডিজেও শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। প্রথম টেস্টে ক্যারিবীয়দের কাছে বাজেভাবেই হারে বাংলাদেশ। পরের টেস্টেই অবশ্য ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দারুণ জয়ে সিরিজ এক এক ব্যবধানে ড্র করে টাইগাররা। পরের সিরিজে আবারও ছন্দপতন। ওয়ানডেতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয় তিন শূন্য ব্যবধানে। এরপর টি টোয়েন্টি সিরিজে আবারও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। স্বাগতিকদের তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে তারা। বছর শুরুর দিনে নিজের সার্বিক মূল্যায়ন করতে গিয়ে ফারুক বলেন, আপনি যদি শুধু পরিসংখ্যান দেখেন, এটা ছিল ভালো খারাপের সংমিশ্রণ। আমরা পাকিস্তানে দুটি সিরিজ জিতেছি, ভারতে দুটি টেস্টই হেরেছি, ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা করে টেস্ট জিতেছি আর হেরেছি, ঢাকায় আবার দুটি হোম সিরিজ হেরেছি, আবার টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তাদের হারিয়েছি। এটা সংমিশ্রণ বলতে পারেন। আমরা যাই করি ফলাফলের দিকটা ভেবেই করি, কিন্তু ফলাফল পেতে হলে আপনাদের কিছু প্রক্রিয়ার মাধ্যমে যাওয়া দরকার। প্রক্রিয়া যদি আমরা ঠিক করতে পারি, এটা কিন্তু লজিক্যাল সিকোয়েন্সে ফলাফল ভালো আসবেই। আমার মাত্র চার মাস হয়েছে, আপনি বললেন চার মাসে ম্যাজিক্যাল কিছু করা যাবে না। বোর্ডে নিজের কাজ করার ধরন সম্পর্কে ধারণা দেন ফারুক। বোর্ড কর্তাদের মত প্রকাশের ক্ষেত্রে সুস্পষ্ট দিক নির্দেশনা দেন তিনি। একই সঙ্গে দেশের cricket এর উন্নয়নে গণমাধ্যমের ভূমিকার কথাও তুলে ধরেন তিনি।